আসসালামু আলাইকুম। টপ কালেকশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঈদকে সামনে রেখে আমাদের বিভিন্ন ধরনের t-shirt চলে আসছে অলরেডি। তো আমাদের কাছে আপনারা সব ধরনের আইটেম এবং ডিজাইনের মাল পেয়ে যাবেন। তো এগুলা ল্যাকড়া ফেব্রিক্সের ভিতরে, এগুলা কাপড় এবং সুইং আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু এগুলো আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো এখানে অনেকগুলা ডিজাইন আছে, আমাদের রেগুলারই ডিজাইন আসে। তো আপনারা আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমাদের নিত্য নতুন যে ডিজাইনগুলো আছে ওগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে অনেক ধরনের ডিজাইন আছে, প্রত্যেকটার কালার আছে এবং যার যেমন কালার পছন্দ তেমনই নিতে পারবেন। তো এখানে আপনারা বিভিন্ন কালার এবং বিভিন্ন আমাদের সাইজ হয় তিনটা, এম, এল, এক্সেল। তো এখানে আমাদের যে টপ কালেকশন লোগো দেওয়া থাকবে প্রত্যেকটা হ্যান্ডট্যাগের ভিতরে এবং প্রাইসটা দেওয়া থাকবে। তো এগুলো আপনারা আমাদের কাছে পাইকারিতে নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। তো আমাদের দোকান আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া City Plaza, 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। 4 নম্বর গেট দিয়ে উঠলেই আপনারা আমাদের দোকানে আসতে পারবেন। এছাড়া মিরপুর শাল school and college market, Mirpur 1-এ দ্বিতীয় তলা এ 80 নাম্বার বা 81 নাম্বার দোকানে গেলে আপনারা সেম কোয়ালিটির এই মালগুলোও পেয়ে যাবেন। তো এগুলো থাকছে হচ্ছে গিয়ে ল্যাকড়া ফেব্রিকের ভিতরে, কন্ট্রাস্টের ভিতরে। তো এইগুলোর ভিতরে আবার চায়নাও আছে, চায়নাগুলোর রেট একটু বেশি, কিন্তু পাইকারি রেটটা আমরা ভিডিওতে বলতে পারতেছি না, যারা খুচরা বিক্রি করে তাদের সমস্যা হয়। তো এখানে আপনারা যারা খুচরা বিক্রি করেন তারা অবশ্যই আপনাদের দোকানের কার্ডটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে দিয়ে দিলে আমরা প্রাইসটা বলে দেবো, বা আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। তো এগুলোর ডিজাইন এবং এমব্রয়ডারিগুলো আছে, কাপড়গুলো থাকবে 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন আপনারা। পরবর্তী যদি আমাদের কোনো মালের সমস্যা হয় আপনারা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, বা আপনারা 10টা বা 15টা ডিজাইন নিলেন, একটা দুটা ডিজাইন চলে নাই, আপনারা আমাদের দোকানে নিয়ে আসবেন, আপনারা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। তো বা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মাল বিক্রি করে থাকি। যারা কুরিয়ারে মাল নিতে চান অবশ্যই আমাদের যে নাম্বার থাকবে ওই নাম্বারে আপনারা 1020 টাকা পাঠিয়ে দিলে বাদ বাকি যে টাকাগুলো আছে আপনারা কন্ডিশনের মাধ্যমে উঠে নিতে পারবেন। তো ওইগুলা ঈদকে সামনে রেখে আমাদের কালেকশন থাকছে এগুলা। তো এখানে বিভিন্ন আইটেম এবং বিভিন্ন ধরনের ডিজাইন আছে। তো আপনারা যার যে ডিজাইন পছন্দ এবং কালার পছন্দ আপনারা ওইগুলো নিতে পারবেন। তো আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, আপনার যে কালার পছন্দ ওই কালারে নিতে পারবেন। এছাড়া আমাদের কলার, চায়না ফেব্রিক্সের ভিতরে এবং ড্রপ শোল্ডারের ভিতরে অনেক ডিজাইন আছে। তো আজকে আমরা অল্প কিছু ডিজাইন দেখাবো, আমাদের সব একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না। তো আজকে আপনাদেরকে জাস্ট আমাদের মালগুলো ঈদের মাল চলে আসছে, তো এগুলো এর জন্যই অনেকে আমাদের দোকানটা খুঁজে পান না, তার জন্য আমরা ভিডিওটা করা। তো যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চান অবশ্যই আমাদেরকে নক দিবেন। কন্ডিশনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে আমরা সব জায়গায় দিয়ে থাকি এগুলা, আপনারা কন্ডিশনের মাধ্যমে এগুলা নিতে পারবেন। তো এখানে আছে হেভি মেটালের মাল। তো আমাদের দোকানে আসলে আপনারা সব ধরনের মাল পেয়ে যাবেন, একটা দোকান চালানোর জন্য যা যা প্রয়োজন আপনারা সব ধরনের আইটেম পেয়ে যাবেন। এখানে বিভিন্ন কালারের এবং প্রিন্টের ভিতরে, এমব্রয়ডারির ভিতরে এবং হাইডেন্সি প্রিন্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি, লোয়েস্ট কোয়ালিটি, সব ধরনের কোয়ালিটি আমাদের দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আমরা ভিডিওর স্বার্থে আমরা রেটটা বলতে পারতেছি না, যারা খুচরা বিক্রি করে তাদের অনেক সমস্যা হয় ভিডিওতে রেটটা বলে দিলে, পাইকারি রেটটা। তো আপনারা অবশ্যই যারা পাইকারি নেবেন আমাদেরকে নক দিলে আপনারা রেটটা জানতে পারবেন এবং অবশ্যই আমাদেরকে নক দিবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে নাম্বারটা কালেক্ট করে আপনারা রেটটা জানতে পারবেন। এছাড়াও আমাদের আরও যে অনেক ডিজাইন আছে, ওই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। যেগুলো আছে টপ শোল্ডার প্রিন্টের ভিতরে, তো এগুলো বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন এবং এগুলো কাপড় 100% কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, আপনারা এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আমাদের মাল যদি আপনার না চলে আপনারা চেঞ্জ করে অন্য অন্য মালও নিতে পারবেন, এই গ্যারান্টিটা আমরা দেই। আর আমাদের 10টা ডিজাইন বা 15 ডিজাইন বা যে কোনো ডিজাইনই নেন আপনারা, তো নেওয়ানোর পরে যদি বুঝতে পারেন যে আমাদের মাল চলতেছে না, আপনি চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। আর আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, বর্তমান যে ভাইরাল যে ডিজাইনগুলো আছে ওইগুলো আমরা করি এবং ওইগুলা 100% চলে। তো ওই মার্কেটে অনলাইনের ডিজাইনগুলো মাথায় রেখে আমরা সব ডিজাইন করি মূলত। তো আপনারা আমাদের মাল নিলে অবশ্যই বিক্রি করতে পারবেন, আর বিক্রি না করতে পারলে কোনো টেনশন নেই, আপনারা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। তো সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি, আপনারা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া City Plaza 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত, 4 নম্বর গেট উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো আমাদের দোকানে আসলেই মূলত আপনারা সব ধরনের আইটেম, একটা দোকান চালানোর জন্য যত প্রোডাক্ট দরকার আপনি আমাদের দোকানে আসলে সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। যেখানে আছে টমির যেই কলারওয়ালা পোলো টি শার্টগুলো, ওইগুলো পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এখন এগুলা 18 থেকে 20টা কালারের ভিতরে পেয়ে যাবেন এবং ইজির যে মাস্টার কপিগুলো আছে ওইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলো আমাদের থেকে নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে এবং আমাদের দোকানের লোকেশন দেওয়া হবে। আর এগুলো হচ্ছে ম্যাগি, ম্যাগির ভিতরেও অনেকগুলা ডিজাইন আছে এবং অনেকগুলা কালারের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। নাইকি, এডিডাস সব ধরনের ডিজাইনই পেয়ে যাবেন আমাদের কাছে। তো আবার এই যে এক কালারের ভিতরে ড্রপ শোল্ডার যেগুলো আছে ওইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং ড্রপ শোল্ডার প্রিন্টের ভিতরে আছে যে পকেট, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো সব ধরনের আইটেমই আমাদের দোকানে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই সিটি প্লাজায় আসেন এবং আসলে অবশ্যই আমাদের দোকানে আসবেন। যদি আমাদের মালের সাথে এবং দামের সমন্বয় হয় তখনই আপনারা আমাদের মালগুলা কিনতে পারবেন। তো ঈদকে সামনে রেখে আমাদের প্রতিনিয়ত এই মাল আসতেছে, তো আমরা অল্প কিছু দেখালাম আজকে, সব ডিজাইন দেখানো সম্ভব না। তো অবশ্যই আমাদের দোকানে আসবেন। তো আমাদের দোকানে আসতে হলে অবশ্যই আমাদের যেই আছে ওইখানে আপনারা আসতে পারবেন। তো এখানে আমাদের সুলতান ভাইরে পেয়ে যাবেন আমাদের দোকানে আসলেই। তো সুলতান ভাই, যারা কাস্টমার আছে তো তাদেরকে আপনি আমাদের দোকানে আসার জন্য কেন আসবে তারা আমাদের দোকানে একটু
থেকে টপ কালেকশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। আমাদের মাঝে আসবেন এই কারণেই, একটা দোকান মাল ক্রয় করার জন্য, মানে আপনি যখন একজন কাস্টমারের মন রক্ষা করার জন্য যা যা প্রয়োজন ঠিক টপ কালেকশনে সেই আইটেমগুলি আপনি পাবেন এবং স্বল্প মূল্যে এই আইটেমগুলি আপনি পাবেন। আমরা হয়তো এই পাইকারি কারণে হয়তো মূল্য রেটের কথা বলতে পারতাছি না, আপনারা আসলে এখানে রেট এবং মালের সৌন্দর্য দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং টপ কালেকশনে আসলে আমি মনে করি আপনার ব্যবসা বাণিজ্য আগামীতে বাড়িয়ে নিতে পারবেন। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আগামী রমজান উপলক্ষে সবাইকে আন্তরিক অভিনন্দন, অগ্রিম শুভেচ্ছা। আপনারা আমাদের টপ কালেকশন আসবেন 9-10 সিটি প্লাজায়।
আচ্ছা সুলতান ভাই, আরেকটি কথা, যে মার্কেটের সাথে যে আমাদের যে মালগুলো আছে ওই মালগুলো মার্কেটের থেকে তো কাস্টমার অবশ্যই কম পায়, কিন্তু অনেকজনে জানেন না আমাদের দোকানটা কোথায় আছে।
আসলে আমাদের দোকানটা হচ্ছে ফুলবাড়িয়া সিটি মার্কেট 9-10, 4 নম্বর গেট দিয়ে উঠবেন, পাবেন। আর আমাদের সে যেই কমের কথা বলছেন, অত কালার একই আছে, কিন্তু আপনি দেখবেন মান, কাপড়ের মান, সেলাই সবকিছু দেখে কাপড় একই হইতে পারে, কাপড়ের ডিএসএম কম থাকতে পারে, বেশি থাকতে পারে। তা আপনি যদি কারোর সাথে কম্পেয়ার করতে চান মূল্য, তাহলে আমাদের দোকানে এসে আমাদের প্রোডাক্টগুলো আগে দেখতে হবে।
রাইট, সুন্দর কথা বলছেন সুলতান ভাই। আর অবশ্যই মার্কেটের যে রেটটা আছে ওই রেটের থেকে আমরা অবশ্যই কম দেওয়ার চেষ্টা করি, তা আপনারা আমাদের দোকানে আসলেই বুঝতে পারবেন। আমাদের যে কাপড়ের মান, কোয়ালিটি এবং সেলাই, সুইং, ওই অনুযায়ী আমাদের রেটটা খুবই কম রাখা হয়েছে, আপনারা আসলেই বুঝতে পারবেন। এই যে এগুলার যে মালের ফিনিশিং এবং কাপড় যে আমরা কোয়ালিটি মেনটেন করি এবং রেটটা সবার সাধ্যের ভিতরে রাখি। যারা অনেক বেশি প্রাইসে মাল বিক্রি করে তারাও আমাদের মাল নিতে পারে, যারা কম রেটের মাল নেয় তারাও আমাদের এই মালগুলো বিক্রি করতে পারবে, কোনো সমস্যা হবে না। সারা বাংলাদেশের গ্রাম থেকে একেবারে শহর পর্যন্ত সব এলাকায় আমরা আমাদের এই মাল আপনি বিক্রি করতে পারবেন এবং ওখান থেকে নিতেও পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঈদকে সামনে রেখে আমাদের যে ডিজাইন প্রতিনিয়ত আসতেই থাকবে, তো এর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আমাদের দোকানে আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল এবং সবাই আমাদের দোকানে আসবেন, দেখবেন, আমাদের প্রোডাক্ট যদি আপনার পছন্দ হয় তাহলে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।